এই পৃথিবীতে কোনো কিছুই পারফেক্ট নয়। যে যতই সুন্দর হোক না কেন তার মধ্যে কিছু না কিছু খুঁত থাকবেই, বা যে যতই গুণবান হোক না কেন তার মধ্যে কিছু না কিছু বদগুণ থাকবেই। এটাই আমাদের প্রকৃতির নিয়ম। ঠিক তেমনই গ্রহদের মধ্যে বৃহস্পতি সব থেকে ভালো গ্রহ, আমরা সবাই জানি, এবং বৃহস্পতি হচ্ছে সব থেকে বৃহৎ গ্রহ এবং সব থেকে ভালো ফল দেয় বৃহস্পতি। তো আজকে আমি যে আলোচনাটা করব সেটা হচ্ছে বৃহস্পতি এত ভালো গ্রহ হওয়া সত্ত্বেও তার মধ্যে কিছু না কিছু নেগেটিভিটি অবশ্যই আছে। সেই নেগেটিভিটি আজকে আমি বলবো। যার জন্মছকে বৃহস্পতি লগ্নে অবস্থান করছে তার মধ্যে কিন্তু একটা অহংকার ভাব থাকবেই। সে নিজেকে খুব জ্ঞানী মনে করবে এবং অন্যের কথাকে সে শুনতেই চাইবে না। সে যেটা সিদ্ধান্ত নেবে সেটাই তার কাছে অটল সিদ্ধান্ত। দ্বিতীয় যার বৃহস্পতি অবস্থান করবে তার কথাবার্তা শুনতে তো খুব ভালো লাগবে, খুব মধুর কথাবার্তা এবং সে স্পষ্টবাদীও, কিন্তু সে যখন কাউকে কিছু বোঝায় তখন কিন্তু তার কথাগুলো এতটাই মানে তাকে হীন করে বলা হয় বা তাকে এতটাই তামাশা করে তাকে কথাগুলো বলা হয় যে যাকে বলা হচ্ছে সে নিজে আর কোনোদিনও তার কাছে মনের কথা খুলে বলবেই না যার দ্বিতীয় বৃহস্পতি। কারণ দ্বিতীয় যার বৃহস্পতি সে খুব মানুষকে টানা দেয়, খুব তামাশা করে কথা বলে। তাকে কিন্তু বোঝাবে সঠিক, কিন্তু তাকে খুব তামাশার মধ্যে করে তাকে বোঝাবে। এটাই হচ্ছে নেগেটিভিটি দ্বিতীয় বৃহস্পতির। তৃতীয় যার বৃহস্পতি থাকবে, তৃতীয় বৃহস্পতি হলে সে অন্যকে জ্ঞান দিতে খুব ভালোবাসবে, অর্থাৎ সোশ্যাল মিডিয়া বা যেটা আমাদের সামাজিক যেটা স্টেজ, সেই সামাজিকতায় সে খুব জ্ঞান দিতে ভালোবাসবে, কিন্তু সেই জ্ঞানগুলো যখন তার নিজের জীবনে অ্যাপ্লাই করার প্রয়োজন হবে তখন সে কিন্তু সেগুলো করবে না, সে কিন্তু তখন সেগুলো অ্যাভয়েড করে যায়। চতুর্থে যার বৃহস্পতি থাকবে তার বাড়িতে সবসময় একটা শৃঙ্খলার ভাব, নিয়ম। তার বাড়ির সদস্যরা কিন্তু নিজেদের মতন খুব যে খুব মানে নিজের মতন করে থাকতে পারে তা কিন্তু নয়। যার চতুর্থে বৃহস্পতি সে বাড়ির মধ্যে এমন একটা ডিসিপ্লিন, এমন একটা নিয়ম শৃঙ্খলা তৈরি করে রাখে যে সেই নিয়ম শৃঙ্খলার মধ্যে সবাই আবদ্ধ থাকতে বাধ্য হয়। যার নিজের কমফোর্টেবলি ভাবে সে জীবন কাটাতে পারে না সেই বাড়ির সদস্যরা, এবং সবসময় বাড়ির মধ্যে যেন একটা প্রবচন চলতে থাকে, অর্থাৎ উপদেশ, সব কথাই উপদেশ চলতে থাকে, এটা করো না, এখানে যেও না, এটা খেও না, সবসময় একটা এই ধরনের প্রবচন চলতে থাকে এবং একটা শৃঙ্খলা বদ্ধ হয়। যার পঞ্চমে বৃহস্পতি থাকে সে তার যার সঙ্গে প্রেম সম্বন্ধ তাকে সবসময় পারফেক্ট করার চেষ্টায় ব্যস্ত থাকে এবং যদি তার সন্তানও হয় সেই সন্তানকে সবসময় একটা পারফেক্ট করার চেষ্টায় ব্যস্ত থাকে। এই পারফেক্ট পারফেকশনের চক্করে সে কিন্তু তার এই সম্পর্কগুলো থেকে সে কিন্তু তখন সেই সম্মানটা পায় না, কারণ এই পৃথিবীতে কোনো কিছুই কিন্তু পারফেক্ট নয়। যার ষষ্ঠে বৃহস্পতি থাকে সে সবসময় যে কোনো কর্তব্যকে পুজো আর্চার আর করে সে সেই দায়িত্ব থেকে মুক্তি হতে চায়। যদি কোথাও খুব যাওয়ার আর্জেন্ট থাকে বা খুব দরকার, সেখানে সে কি বলবে যে আমি পুজো করছিলাম তাই আমার আসতে দেরি হয়ে গেছে। অর্থাৎ সে তার ধর্মের আড়ালে থেকে নিজেকে দায়িত্ব থেকে দূরে সরিয়ে রাখে এবং যে কোনো ঝগড়াকে সে যদি মানে মিটমাট করতে যায়, সে গেলে আরো সেই ঝগড়াটাকে বাড়িয়ে দেয় তার কথাবার্তার দ্বারা। এটা হচ্ছে ষষ্ঠে বৃহস্পতির ফল। যার সপ্তমে বৃহস্পতি থাকে সে কি করে, তার লাইফ পার্টনারের ওপরে তার নিজের যে মতামত সেটা কিন্তু সেই লাইফ পার্টনারের ওপরে সে কিন্তু তার নিজের মতামতটাকে চাপিয়ে দিতে চায়। তার লাইফ পার্টনারের কথা শোনার আগেই সে তার নিজের মতামতটাকে রাখতে চায় এবং তার নিজের মতামতটাই শ্রেষ্ঠ সেটাই সে প্রমাণ করতে ব্যস্ত থাকে। যার অষ্টমে বৃহস্পতি সে কিন্তু নিজের দায়িত্ব অ্যাভয়েড করে যেতে চায়। সে যে কোনো কারণেই হোক না কেন সে তার দায়িত্ব থেকে নিজেকে দূরে সরিয়ে রাখতে চায়, কখনোই তার দায়িত্বটাকে সে পালন করতে চায় না। যার নবমে বৃহস্পতি সে কিন্তু সবসময় একটা পৌরাণিক ধারা মেনে চলে, অর্থাৎ আগেকার দিনের যে নিয়ম শৃঙ্খলা, যে রীতি রেওয়াজ সমাজের বা নিজেদের কুলের মানে বংশের, সেইগুলোই সে কিন্তু আগলে রাখতে চায়। সে কিন্তু নতুনত্ব যে সামাজিক ধারা বা নতুনত্ব যে যে আমাদের যে সামাজিক যে স্থিতি, যে নতুনত্ব, যে সেই জিনিসটাকে নতুনত্বটাকে সে গ্রহণ করতে চায় না। সে পুরনো নীতি, পুরনো তার মানে সমাজের নীতি, পুরনো তার যে বংশের নীতি, সেইগুলোকেই কিন্তু এরা নিয়ে চলতে ভালোবাসে। যার নবমে বৃহস্পতি। যার দশমে বৃহস্পতি থাকে সে কি করে, কথায় খুব বড় হয় কিন্তু কাজের বেলায় তার ফিফটি পার্সেন্টও সে করে না। কথায় খুব বাকচাতুর্যতা থাকবে কিন্তু সেই কথাগুলোই যখন কাজে রূপান্তরিত করতে যাবে তখন কিন্তু সে সেটা করতে চায় না। যার এগারোই বৃহস্পতি অর্থাৎ ইলেভেন্থ হাউসে বৃহস্পতি থাকে সে কিন্তু তার বন্ধু বান্ধবদের বা লাইফ পার্টনারকে কিন্তু একটা মানে পারফেক্ট করার চেষ্টায় ব্যস্ত থাকে। সে তাদের মধ্যে এমন কিছু নীতি নিয়ম শৃঙ্খলা করে দিতে চায় যে সেই নিয়ম শৃঙ্খলার মধ্যে চললেই তবে সে তার সাথে সম্পর্ক রাখবে, না হলে সে সেই বন্ধুকে ত্যাগ করে দিতেও পারে। তো এই যে নিয়ম তার মধ্যে থাকে যার একাদশে বৃহস্পতি, যে তার নিয়ম শৃঙ্খলা মতোই তার বন্ধুকে বা তার পার্টনারকে চলতে হবে। যখন তার বন্ধু বান্ধবরা বা পার্টনার সেই তার নিয়ম নীতি মেনে না চলে, তখন কিন্তু তাদের সম্পর্কটা অনেকের সঙ্গেই তখন ভাঙতে থাকে, সে বন্ধু হোক বা লাইফ পার্টনার হোক। যার টুয়েলভ হাউসে বৃহস্পতি থাকে, অর্থাৎ ব্যয়ের ঘরে বৃহস্পতি, এরা কি করে, খুব ধর্ম পুজো আর্চার জন্য অনেক চাঁদা দেয়, মোটা মোটা টাকা চাঁদা দেয় বা অনেক দান দক্ষিণাও করে। কিন্তু একটা সময় যখন এই দানের বিনিময়ে যখন তার সম্মানটা প্রপারলি না পায়, তখন এরা বিরক্তি বোধ করে, তখন এরা আফসোস করে যে কেন আমি এখানে এত টাকা চাঁদা দিলাম। যখন সে তার পাওনা রেসপেক্টটা যদি ফুলফিল না পায়, তখন তার ভেতর থেকে তার একটা অসন্তুষ্টি হয়। এই হচ্ছে বারোটা ভাবে বৃহস্পতি থাকার যে নেগেটিভ ভাব, টেন পার্সেন্ট হলেও কিন্তু এই নেগেটিভ ভাবটা আসবে। তো সেটাই আজকে আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানালাম। বৃহস্পতি নিঃসন্দেহে খুব ভালো গ্রহ, সব থেকে ভালো গ্রহ, কিন্তু তার মধ্যেও কিন্তু টেন পার্সেন্ট হলেও এই নেগেটিভিটি গুলো কিন্তু থাকবে। নমস্কার, সবাই ভালো থাকবেন।